উম্মতকে সতর্কবাণী দেওয়া হচ্ছে, মুহাম্মদ তিনি সবচেয়ে প্রিয় নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে সম্বোধন করে বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনি যদি শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল বিফলে চলে যাবে। যেই মুহাম্মদ তিনি নবুয়তের পূর্বে কোনোদিন গুনাহ করেন নাই, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিব বলেছে, যেই নবী সাইয়্যিদুল মুরসালিন, সেই নবী শিরিক তো দূরের কথা, কিঞ্চিত পরিমাণ গুনাহ করতে পারে না। কিন্তু সেই নবীকে যখন ওয়ার্নিং দেওয়া হচ্ছে, হে নবী, হে মুহাম্মদ, আপনি যদি শিরিক করেন আপনাকে ক্ষমা করা হবে না। এর দ্বারা বোঝা যায় উম্মতকে সতর্কবাণী দেওয়া হচ্ছে, মুহাম্মদ তিনি সবচেয়ে প্রিয় নবী, তিনি আফজালুল মখলুক বলা হয়, সমস্ত মখলুকের মাঝে তিনি শ্রেষ্ঠতম। সেই মুহাম্মদকে যদি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না, তাহলে আমার আপনার মতো যদি কেউ শিরিক করে তাহলে কি হবে? কলিমার দুইটি অংশ, একটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সময় মাত্র 15 মিনিট, সময় হিসাবে আলোচনা করছি। লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে আলোচনা যদি করি বহুত সময়ের দরকার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে মাত্র কয়েকটি কথা বলে বক্তব্য শেষ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের রাসূল, তিনি আমাদের নবী, আখেরি নবী, তিনার পরে কোনো নবী আসবে না, সেটা আমাদের সবারই বিশ্বাস, আমাদের আকীদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত থাকা ঈমানের অংশ। স্বয়ং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা তাবআন লিমা জিতু বিহি। তোমাদের মাঝে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার আশা, তার আকাঙ্ক্ষা আমার শরীয়ত অনুযায়ী না হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে কেউ প্রকৃত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার নিকট আমি সবচেয়ে বেশি প্রিয় না হয়ে যাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে নবী, আপনি আমার নিকট সবার চেয়ে প্রিয়তম, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমি প্রথম নিজেকে ভালোবাসি, তারপর পৃথিবীতে আমার পর যদি কেউ আমার প্রিয়তম সেটা হচ্ছেন আপনি। আল্লাহ রাসূল বললেন, উমর, এখনো মুমিন হও নাই তুমি। তারপর উমর বললেন যে আল্লাহ রাসূল, আপনি আমার কাছে আমার জান থেকে বেশি মহব্বতের। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আনা ইয়া উমর, উমর এখন তুমি প্রকৃত মুমিন হয়েছ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বত ঈমানের অংশ।
কিন্তু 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 ইমানের অংশের অর্থ এটা নয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন আকীদা রাখবো যেই আকীদা শরীয়ত বিরোধী, যেই আকীদা কোরআন বিরোধী, যেই আকীদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মানী করে, যেই আকীদা সাহাবাদের আকীদা নয়, যেই বিশ্বাস সাহাবাদের বিশ্বাস নয়, এমন কোন আকীদা রাখা যাবে না, এমন কোন বিশ্বাস রাখা যাবে না যেটা শরীয়ত বিরোধী হয়ে যায়। তারই মাঝে মাত্র দুইটি আকীদা সম্পর্কে আলোচনা করব। প্রথমে অনেকেরই আকীদা এমন বিশ্বাস যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবিত, তিনি মারা যায় নাই। তারা কোরআন পাকের একটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মুর্দা বলা যাবে না। আরেকটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তোমরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মুর্দা বলে, মৃত বলে তোমরা ভাববে না। একজন ব্যক্তির সাথে মদিনায় এই সম্পর্কে তর্ক হচ্ছিল। যখন তিনি এই আয়াত পাঠ করে উনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মুর্দা বলা যাবে না। স্পষ্ট আয়াত, কোরআনের আয়াত। যদি শহীদদেরকে মুর্দা বলা যায় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করে মুর্দা বলা যাবে? আমি বললাম কোরআন পাকে আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে মুমিনগণ নামাজের আশেপাশে যায়ও না। তাহলে আমরা সালাত কেন আদায় করি? আপনি আয়াত কমপ্লিট করেন, উম্মতকে ধোঁকা দিচ্ছেন কেন? আয়াত কমপ্লিট করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলে যে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মুর্দা ভাবিও না, তারা জীবিত আল্লাহর কাছে, তোমাদের কাছে নয়, পৃথিবীতে নয়। আল্লাহ আরেক জায়গায় বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা জীবিত, কিন্তু তাদের জীবনকে তোমরা বুঝতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকাল হয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বাস করতে পারেন নাই, তিনি বের হয়ে যান। এমন পরিস্থিতি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি তিনি বলেন যে মুহাম্মাদের ইন্তেকাল হয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন পরিস্থিতি দেখে লোকদেরকে ডাকলেন, জমা করলেন। তিনি যখন উমরের এমন মন্তব্য দেখলেন তখন তিনি একটি সংক্ষিপ্ত খুতবা দিলেন যে মান কানা ইয়াবুদু মুহাম্মাদান, যারা মুহাম্মাদের ইবাদত করত, ফাইন্না মুহাম্মাদান কাদ মাতা, মুহাম্মাদের ইন্তেকাল হয়ে গিয়েছে। ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ, আর যারা আল্লাহর ইবাদত করত, ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ সর্বদাই জীবিত, কখনো আল্লাহর মৃত আসবে না। কোরআনের আয়াত পাঠ করেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তিনি শুধুমাত্র একজন রাসূল ছিলেন, এর বেশি আর কিছু নয়। ওয়াকাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, এর পূর্বে রাসূল এসেছে চলে গিয়েছে, তারই মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছেন চলে গিয়েছেন। তাতে আচরণ কি ব্যাপার? কোরআন পাকে আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনার মৃত্যু আসবে যেমন করে বাকি নবী রাসূলদের মৃত্যু এসেছে। কোরআন পাকে স্পষ্ট ঘোষণা করে মুহাম্মদের মৃত্যু হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মৃত্যু হয়েছে, তার ঘোষণা স্বয়ং কোরআন পাকে দিয়েছে। আজকে যদি আপনি ভাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, তাহলে এটা মুহাব্বত নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের সাথে ঠাট্টা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ওনার নবুয়তের সাথে ঠাট্টা, সাহাবীদের ঈমানের সাথে ঠাট্টা, সাহাবীদের আমলের সাথে ঠাট্টা। ব্যক্তি বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত। আমি বললাম যে আমি প্রায় 4 বছর ধরে মদিনাতে আছি, প্রত্যেক দিন মসজিদে নববীতে আলহামদুলিল্লাহ সালাত আদায় করি, কখনো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারি নাই, উনি জীবিত কোথায়? আমি বললাম যে আচ্ছা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলছেন জীবিত, এখন কোথায়? তিনি তিনার রওজা শরীফে, যেটা আমরা বলি রওজা শরীফ, যিনারা হজ করেছেন দেখেছেন। আমি বললাম এর অর্থ হলো যে নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, সাহাবায়ে কেরাম ওনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিন্দাই কবরে দফন করে দিয়েছে। কারণ দফন করছে সেটা তো সবাই জানেন। উনি রাগ হয়ে গেল। আমি বললাম এই কথা আমার নয়, আমি তো যেইভাবে উনি বলেছেন, যেইভাবে সাহাবায়ে কেরাম বলেছে, ওনাকে ওনার মৃত্যুর পর ওনাকে সম্মান সহকারে গোসল দেওয়া হচ্ছে, সম্মান সহকারে ওনাকে কাফন দেওয়া হচ্ছে, সম্মান সহকারে ওনার সালাতে জানাজা আদায় করা হচ্ছে, ওনাকে সম্মান সহকারে কবরে দাফন করা হচ্ছে। এই হলো সাহাবাদের আকীদা, এই হলো শরীয়ত, এই হলো কোরআনের আদেশ, এই হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস আকীদা, এই হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আকীদাকে তুমি ঠিক করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আকীদাগত যত ভুল ভ্রান্তি আছে তাদেরকে তুমি ঠিক করার জন্য, বিশুদ্ধ করার জন্য তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেই বাড়াবাড়ি, যেগুলি শিরক পর্যন্ত নিয়ে যায়, সেগুলি থেকে আমাদেরকে বঞ্চিত রাখিও। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমরা জীবিত থাকি ইসলামের উপর জীবিত রাখিও, যখন মৃত্যু হয় ইমানের সহিত মৃত্যু দিও। আমিন। আকুলু হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।